এই সমস্ত জমির কাগজপাতি ঠিক আছে না?
এগুলো জমির কাগজপত্র সব রেকর্ডই সম্পত্তি, এখানে কোনো ঝামেলা নেই, কাগজপত্রের কোনো ঝামেলা নেই।
মানে এদিকে জমি বিক্রি হয় না তেমন?
বিক্রি হয়।
কি পরিমাণ মানে দাম আছে?
এখানে দাম, এই আমরা যেখানে বসে আছি এখানে হয় ২,০০০-৩,০০০ টাকা শতাংশ নদীর।
বাড়ি মানে এখানে বাড়ি তো করা যাবে না?
এখানে বাড়ি করা যাবে।
বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত একজন সাহসী সৈনিক। এই সফল মানুষটি কর্মজীবনের শেষে দেশের মাটিতে ফিরে আসার সিদ্ধান্ত নেন। অবসর গ্রহণের পর তিনি ফিরে আসেন মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার বাঘুটিয়া ইউনিয়নের বাসাল নামক যমুনাচরের এক প্রত্যন্ত গ্রামে। অল্প কিছুদিনের মধ্যেই তিনি প্রমাণ করে দেন, ইচ্ছা থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। প্রায় ৪০ বিঘা জমি নিয়ে তিনি গড়ে তোলেন বিশাল এক পেয়ারা ও বড়ইর বাগান। কঠোর পরিশ্রম, দৃঢ় মনোবল আর সুপরিকল্পিত ব্যবস্থাপনার মাধ্যমে আজ সফল মানুষটি বছরে কোটি টাকার কাছাকাছি ইনকাম করছেন।
এখানে কি প্রতিদিন পানি দিতে হয় না?
এখানে প্রতিদিন না, মোটামুটি ৩ দিনে, আজকে একটা সিরিয়াল দিলে ৩ দিন পর আবার দিতে হবে। আর যদি বৃষ্টি হয় তাহলে সিরিয়াল কম দেওয়া লাগে, আর যদি বৃষ্টি না হয় তাহলে পুরা বাগানটাই ৩ দিন পর পর ৩ দিন পর পর সিরিয়াল দিয়ে যেতে হয়। অর্থাৎ মেশিন কন্টিনিউ চলে, এক সাইড থেকে দিয়ে আর এক সাইড পর্যন্ত শেষ করতে ৩ দিন লাগে। ৩ দিন ওই পাশে শেষ করে আবার এই পাশ থেকে শুরু করা লাগে। মানে যদি রৌদ্র বেশি থাকে, তাপটা বেশি থাকে তাহলে লাগে। আর যদি বৃষ্টি হয়, কোনো কোনো সপ্তাহে একদিন বৃষ্টি হইলে পানি দেওয়া লাগবে না। আর বন্যার তো এখানে একটা ভয় আছে, চরের মধ্যে একটাই ভয় বন্যার, পানি বেশি হইলে মানে বাগান ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
এই সমস্ত জায়গা দিয়ে কি মানে পানি ওঠে বন্যায়?
বন্যা পানি উঠে এখানে হাঁটু পানি, এই যে আমরা যেখানে আছি এই জায়গাটা হাঁটু পানি গত বন্যাতে ছিল।
এমনি গাছের কোনো ক্ষতি হয় না?
না, বন্যায় গাছের কোনো ক্ষতি হয় না, গাছ ডুবে গেলে মরবে, তাছাড়া ক্ষতি হয় না।
আর এমনি এখানে মানে বাড়ি ঘর করা যাবে না?
বাড়ি ঘর করবে, দুই চারজন আসতেছে, এই যে পাশাপাশি একটা বাড়ি হয়েছে, আরও দুই চারজন আসবে হয়তো, আর একটু মানে দুই চারজন আস্তে আস্তে বসতি হয়ে যাবে আর কি।
এরা কি মানে জমি কিনে বাড়ি করতেছে নাকি?
না না, ওনাদের পুরান বাড়ি, এইখানে বাড়ি ছিল, ভাঙ্গা অন্য জায়গায় ছিল, এখন চর উঠাতে আবার আস্তে আস্তে এসে বাড়ি করতেছে।
ও, এখানে বাড়ি এক সময় ছিল।
এখানে নতুন বসতি কেউ আসবে না, যাদের জমি তারাই আসলে আসতে পারে, তাছাড়া বাইরে
এখানে এমনি জমি বিক্রি হয় না?
বিক্রিটা খুব কম, কারণ চরের জমি তো বিক্রি খুব কম, ফসল কম হয় ওই হিসাবে। কারণ বাগান করতেছি অনেক খরচ, কিন্তু প্রচলিত কৃষিতে তো যে খরচ সেই পরিমাণ ফসল হয় না, যার জন্য লাভ বেশি হয় না।
হ্যাঁ। এই সমস্ত জমির কাগজপাতি ঠিক আছে না?
এগুলো জমির কাগজপত্র সব রেকর্ডই সম্পত্তি, এখানে কোনো ঝামেলা নেই, কাগজপত্রের কোনো ঝামেলা নেই।
মানে এদিকে জমি বিক্রি হয় না তাহলে?
বিক্রি হয় কম।
মানে কি পরিমাণ মানে দাম আছে?
এখানে দাম এই আমরা যেখানে বসে আছি এখানে হয়তো 10-12 হাজার টাকা হতে পারে আর শতাংশ, আর একটু দূরে গেলে পারে 2,000-3,000 টাকা শতাংশ।
মানে শতাংশ
নদীর এখানে বাড়ি করা যাবে, এখানে বসতি হয়ে যাবে হয়তো।
বাড়ি, মানে এখানে বাড়ি তো করা যাবে না, নদীতে ভাঙে নাকি?
নদী বলাই যাবে না, আমরা নদীর মধ্যে চরের মধ্যে বসে আছি।
হুম
এখানে এক সময় সব কিছুই ছিল, বাড়ি ঘর, স্কুল কলেজ, মাদ্রাসা সবই ছিল।
হুম
সব বিলীন হয়ে গেছে, অন্যত্র চলে গেছে। আবার চর জাগছে, আস্তে আস্তে বসতি হবে, এরকমই।
হুম।
শুধু নিজের জীবন বদলে দিয়েই তিনি থেমে থাকেননি, তার প্রতিষ্ঠিত খামার এখন গ্রামের মানুষেরও নতুন জীবিকার উৎস। নিয়মিত প্রায় ১০ জন কর্মী তার খামারে কাজ করেন, আর মৌসুম এলে কাজের সুযোগ পান ৪০ থেকে ৫০ জন গ্রামবাসী। এখানে জমির মূল্য এখনও খুবই কম, মাত্র ২০০ টাকা শতাংশ হারে বাৎসরিক জমি লিজ নিয়ে যে কেউ কৃষি খামার শুরু করতে পারে। বিশ্বাস করুন, সফল মানুষটির মতো আপনিও যদি পরিশ্রম ও সঠিক পরিকল্পনা গ্রহণ করেন, তাহলে নিজের একটি বাগান বা খামার গড়ে আপনিও হতে পারেন আগামী দিনের কোটি টাকার স্বপ্নের সফল বাস্তবতা।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বেড়া দেয়া হয়েছে দুনো পাশে। এই যে এই পাশে কিন্তু বড়ইর বাগান, আর এই যে এ পাশে পেয়ারা বাগান দেখতে পাচ্ছেন, কি পরিমাণ ফলন এসেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই যে পাশ দিয়ে কিন্তু পেয়ারা গাছ ছোট থাকাকালীন এখানে কিন্তু এই যে লেবু বুনে দেওয়া হয়েছিল, বেড়া হিসাবে কাজ করেছে, কারণ লেবু গাছে কাটা থাকে জানেন। এই বেড়া দেওয়ার আগে সাইড দিয়ে লেবু গাছ ছিল, সেই লেবু গাছ কিন্তু বেড়ার কাজ করেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লেবু গাছ, এখানে কিন্তু লেবু ধরেছে, প্রায়টা গাছে অনেক লেবু ধরেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণ মানে যত্ন করে তারা এগুলো রোপণ করেছে। এখানে তো প্রায় ৬০ লক্ষ টাকার, ৬০-৬৫ লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে। প্রথম বছরে হালকা পাতলা কিছু লাভ হবে, কিন্তু পরের বছরে প্রচুর পরিমাণে লাভ থাকবে। আপনারা চাইলেও এরকম বাগান কিন্তু করতে পারেন। এই রাস্তাটা কিন্তু রাখা হয়েছে যাতায়াতের জন্য। দোনো পাশে পেয়ারা কত সুন্দর দেখতে পাচ্ছেন।
প্রকৃতির অকৃত্রিম সৌন্দর্য, উর্বর মাটি আর সহজলভ্য শ্রমিক সবকিছু এখানে নতুন সম্ভাবনার হাতছানি দিচ্ছে। এখনও সময় আছে, চাইলে আপনিও এক টুকরো জমি নিয়ে শুরু করতে পারেন নিজের স্বপ্নের যাত্রা। হতে পারেন গ্রামের বুকে দাঁড়িয়ে কোটি টাকার খামারের গর্বিত মালিক।
বাস্তব চিত্র দেখে নিজের চোখে দেখুন কিভাবে এই সফল মানুষটি শত বাধা পেরিয়ে কোটি টাকার কৃষি খামার গড়ে তুলেছেন। স্বপ্ন দেখুন, পরিকল্পনা করুন, কাজ শুরু করুন, হয়তো পরের সফলতার গল্প হবে আপনারই। বাসাইলচরে আসার সহজ পথ: প্রথমে ঢাকা থেকে মানিকগঞ্জ শহরে আসুন। মানিকগঞ্জ শহর থেকে দুইভাবে বাসাইলচরে আসা সম্ভব। একটি পথ মানিকগঞ্জ শহর থেকে আরিচা ঘাট, আরিচা থেকে জাফরগঞ্জ বাজার, তারপর ট্রলারে করে সরাসরি বাসাইলচর, অথবা সরাসরি মানিকগঞ্জ শহর থেকে দৌলতপুর থানায় যান। দৌলতপুর থেকে অটো অথবা রিক্সা যোগে খুব সহজেই পৌঁছে যাবেন বাসাইলচরে। ভিডিওতে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট শিহাব আঙ্কেলের নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা প্রয়োজন ছাড়া তাকে ফোন করবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।